চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো পেয়ারা গাছের হার্ড কাটিং বা হার্ড প্রুনিং। হার্ড কাটিং বা হার্ড প্রুনিং হলো একটি গাছকে পুরনো, অপ্রয়োজনীয় এবং রোগাক্রান্ত ডাল বা দুর্বল ডাল থেকে মুক্ত করে গাছকে পুনরায় উর্বর এবং ফলনশীল করে তোলা। এটা সাধারণত বছরে একবার বা দুইবার পরপর করা যায়, বিশেষ করে যদি গাছে কম ফল দেয়, শাখাগুলো যদি বেশি ঘন হয়ে পড়ে, রোগবালাই বা পোকামাকড় যদি দেখা দেয়। পেয়ারা গাছে হার্ড কাটিং মানে নতুন জীবনের শুরু। পুরনো ডাল কেটে ফেলে গাছকে আবার তরতাজা করে ফেলা, যাতে আবার নতুন করে নতুন পাতা আরও বেশি বেশি ফল আসে। আজকে জানি কিভাবে, কখন আর কেন করা উচিত হার্ড কাটিং। হার্ড কাটিং করার সঠিক সময় শীতের শেষে ফেব্রুয়ারি মার্চ মাসে হার্ড কাটিং করা সবচেয়ে ভালো। এই সময় গাছ বিশ্রামে থাকে এবং কাটার পর নতুন কুড়ি বের হয় সহজেই। বর্ষাকাল বা গ্রীষ্মকালে এটা না করাই ভালো, কারণ এতে গাছ দুর্বল হয়ে যেতে পারে। কিভাবে করবেন হার্ড কাটিং? প্রথমে একটি ধারালো করাত বা ছেঁচা ব্যবহার করুন। গাছের মূল কাণ্ড রেখে পাশের সব শাখা একদম নিচ থেকে ছেঁটে দিন। খুব বেশি পুরনো, রোগাক্রান্ত বা মরা ডালগুলো আগে কাটুন। কাটার পর জায়গায় বোর্দো পেস্ট বা ছত্রাকনাশক লাগানো ভালো। এই যে দেখতে পাচ্ছেন, আমরা দুই পাতা রেখে তার উপর থেকে কিন্তু কেটে দিচ্ছি, কারণ এই গাছটা আমাদের এক বছরের গাছ। এটা আমাদের যেহেতু একদম চারা থেকে হয়েছিল, যার কারণে গাছে আমরা একটা মাত্র ফল পেয়েছি, তারপরে কিন্তু আর কোনো ফল আসেনি, যার কারণে আমরা এই হার্ড কুনিংটা বা হার্ড কাটিংটা করে দিতে বাধ্য হচ্ছি, যেন আমাদের এই বছরে এটাতে খুব ভালো পরিমাণে ফল আসে। আসলে ফল ফল আবার ফলন আসার জন্য কিন্তু এই হার্ড কাটিংটা করা হয়, যার কারণে আমরা খুব ভালোভাবে করে দিচ্ছিলাম। এর আগেও কিন্তু আমরা বহুবার এই গাছটা কাটিং করেছি, তারপরেও ফল আসেনি, কারণ এই গাছটা যেহেতু চারা থেকে তৈরি, কলমে বা গ্রাফটিংয়ের গাছ হলে হয়তো আরও তাড়াতাড়ি ফলন দিত, কিন্তু এটা যেহেতু চারার গাছ, বীজ থেকে হয়েছে, যার কারণে এই গাছে হয়তো যার কারণে ফলন আসছে না। এর জন্য আমরা খুব হার্ড কাটিং করে দিলাম এখানে। এখন দেখার পালা যে এখন এই গাছে কীরকম ফুল এবং ফল ধরে। আমরা এই গাছ থেকে একটা পেয়ারা খেয়েছি, পেয়ারাটা মোটামুটি অনেক বড় হয়েছিল এবং মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তারপরে আর কোনো ফলন হয়নি, যার কারণে আমরা এখন এই গাছটা হার্ড কাটিং করে দিতে বাধ্য হচ্ছি। আপনারাও যদি আপনাদের গাছে ফলন কম দেখেন তাহলে অবশ্যই কাটিং করে দিবেন, কারণ শুধুমাত্র ছাদ বাগানে গাছ বড় করে কোনো লাভ নেই। আপনার গাছে যদি ফল না ধরে, ছাদ বাগানে শুধু শুধু গাছ তৈরি করে তো কোনো লাভ নেই। যদি আপনি একটা ফল গাছ লাগান, সেখান থেকে যদি কোনো ফল না পান, তাহলে সেই গাছটা কিন্তু শুধু শুধু রেখে লাভ নেই। তাই এই পাতাগুলো কেটে দিলে অনেকে হয়তো মনে করতে পারে যে পাতা কেটে দিচ্ছে, পেয়ারা গাছ একদম ই হয়ে যাচ্ছে, এটা কোনো সমস্যা না। আসলে এই কাটিংয়ের পরেই আপনার গাছটা আরও কত ভালোভাবে গ্রো করবে এবং ফলন ধরবে সেটাই কিন্তু দেখার বিষয়। গাছটা কিন্তু আমরা এর আগে বহুবার কেটে দিয়েছি, আমাদের গাছটা বেশ ঝোপালো দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেকবার কাটিংয়ের ফলে এই গাছটা এত ঝোপালো হয়েছে। এই গাছটা কিন্তু মোটেও ঝোপালো ছিল না। আপনারা দেখেছেন নিজের নিজের দিকটা আমি দেখিয়েছি খুব ভালো মতো, নিজের দিকটা কি পরিমাণে মোটা।
এবং উপরের দিকে শাখা প্রশাখাগুলো কিন্তু শুধুমাত্র কাটিংয়ের জন্যই গাছটা খুব সুন্দর ঝাপা ঝোপালো হয়েছে আর কি। তো হার্ড কাটিংয়ের ফলে নতুন ডাল গজাবে অবশ্যই এবং সেগুলোতে ফুল ফল আসবে অনেক বেশি আগের তুলনায়। এছাড়া গাছ থাকে সুস্থ, ছত্রাক বা পোকামাকড়ের ঝুঁকি কিছুটা কমে যায়। একজন অভিজ্ঞ চাষি জানেন সঠিক সময়ে হার্ড কাটিং মানে দ্বিগুণ ফলন। তাই আপনি যদি না জেনে থাকেন তাহলে আশা করি আজকের ভিডিওটা আপনার অনেক বেশি কাজে লাগবে। পেয়ারা গাছে হার্ড কাটিং করলে গাছ যেমন সুস্থ হয় তেমনি ফলনও অনেক বেড়ে যায়। এই সহজ কাজটাই অনেক সময় অনেক সময় আপনার ভাগ্য বদলে দিতে পারে। তাই আপনিও চেষ্টা করবেন এরকম হার্ড কাটিং।